আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো আপনারা যদি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো না মিস করতে চান তাহলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের সফট সিল্ক কাতান শাড়ি কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর, একটা থেকে আরেকটা কালার সত্যি খুবই অসাধারণ। এগুলার কালার যেমন সুন্দর, কোয়ালিটি খুবই ভালো এই কাতান শাড়িগুলার ভিউয়ার্স। আবার কিছু থাকবে হচ্ছে কটনের মধ্যে, তবে সফট সিল্ক কাতান শাড়ির কালেকশনই আজকে খুবই বেশি। তো ভিউয়ার্স, আপনাদের যে শাড়িটা পছন্দ সেটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনার যে শাড়িটা পছন্দ সেটার ছবি আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং এবং ডিটেলস সব কিছু আপনাদেরকে বলে দিব। আর এক একটা শাড়ির এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না। তো ভিউয়ার্স, এই শাড়িগুলো আপনারা যে কোনো প্রোগ্রামে কিংবা কোনো অকেশনে সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পরতে পারেন। আর স্টক শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছি, আপনাদের সবার কাছে আমার আবারও বলতেছি এবং আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।